দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান যেভাবে হয়েছে সেটা আমরা সকলেই জানি। পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান স্বাভাবিক স্বাভাবিক যে কোনো রাজনৈতিক দল যেভাবে সমর্থন নিয়ে আসে, পশ্চিমবঙ্গে বিজেপি সেই সমর্থন নিয়ে আসেনি। পশ্চিমবঙ্গে বিজেপির উত্থানের মূলত কারণ হলো যে আমাদের পশ্চিমবঙ্গে বর্তমান যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের কিছু ব্যর্থতা, তাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে বিজেপির মতো একটা দলের উত্থান হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনও বিজেপিকে এর আগেও বিজেপির মতো দলকে গ্রহণ করেনি এবং আগামী দিনেও করবে না। আজকের যুগে দাঁড়িয়ে আমরা শুভেন্দু অধিকারীর বড় বড় বক্তৃতা শুনতে পাই, শুভেন্দু অধিকারীর বড় বড় কথা শুনতে পাই, কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যাল দেখি, প্র্যাকটিক্যাল জায়গায় গিয়ে মানুষের অ্যাকসেপ্টেন্স বিজেপি দলের প্রতি ভীষণই কম এবং ভীষণই লো, এবং আগামী দিনেও সেটি বজায় থাকবে। এরা কি করে, বিভিন্ন রকমের সোশ্যাল ইস্যুকে ট্রেন্ড হিসেবে ইউজ করে এরা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি করে এবং একটা রাজ একটা হিংসার মনোভাব তৈরি করে, যেখান থেকে গিয়ে এরা ট্রেন্ডের মধ্যে আসতে পারে বা একটা ব্রেকিং নিউজ হিসেবে এরা নিজেদেরকে তুলে ধরে। বা আমরা যখন মিডিয়া চ্যানেলগুলো খুলি, আমরা বিভিন্ন ধরনের বক্তব্য বা এমন কিছু উস্কানিমূলক বক্তৃতা দেখতে পাই, যার জন্য এরা নিউজ বা হেডলাইনে থাকে। আমরা আগে দিলীপ ঘোষের মুখ থেকে এরকম কিছু বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য শুনেছি, বর্তমানে আমরা Suvendu Adhikari থেকে এরকম উস্কানিমূলক বক্তব্য শুনতে পাই। কিন্তু আসলে এদের উদ্দেশ্য হলো এরকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে শুধুমাত্র নিউজ হেডলাইনে টিকে থাকা, কারণ এরা এনারাও জানে যে পশ্চিমবঙ্গে বাঙালিদের মধ্যে ধর্ম রাজনীতি চলে না এবং চলবে না, কিন্তু এরা এই রকম উস্কানির মাধ্যমে শুধুমাত্র নিউজে টিকে থাকে। এবং সদস্য সংগ্রহের ব্যাপারে যেটা বলবো, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনও বিজেপিকে সেই জায়গায় আমল দেয়নি এবং সাধারণ মানুষ এদেরকে যথারীতি প্রথম থেকে ডিক্লাইন করে এসছে এবং আগামী দিনেও করবে, এবং তার ফলস্বরূপ এরা বিভিন্ন জায়গায় গিয়ে সদস্য সংগ্রহ করতে থাকছে। এবং সদস্য কেন, এদের কিছুদিন পর এরা প্রার্থী সংগ্রহ এদেরকে করতে হবে, কিছু জায়গায় গিয়ে এরা প্রার্থীও পাবে না। পশ্চিমবঙ্গে এই করুণ অবস্থা এদের হতে চলেছে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ, বাঙালিরা এদের এই রাজনীতি কোনোদিনও মানেনি এবং আগামী দিনেও মানবে না।
পাশাপাশি যে বিষয় নিয়ে উঠে আসছে যে আগের বছর না এই বছর ভেরিফাইড সদস্য বেশি হলো, সেই নিয়ে দলের এই দুই শিবিরের মধ্যে তর্ক বিতর্ক রীতিমতো বলতে পারেন যে এক ধরনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে।
দেখুন, এদের বেসিক্যালি এদের সদস্য কোথা থেকে আসে? কেউ গতকাল তৃণমূল করতো, আবার যদি ভোট আসে সেখানে গিয়ে ভোটের আবহাওয়া দেখে এদের এদের কাছে মানুষ আসে এবং এরা সেইভাবে প্রার্থী পায়। তা মানে বলতে গেলে আদতে যদি আমরা দেখি, আজকে যে ব্যক্তিটা তৃণমূল করছে সেই ব্যক্তিটা ভবিষ্যতে গিয়ে বিজেপি করছে, এবং আবার সে বিজেপি থেকে যখন দেখছে ভোট হয়ে যাচ্ছে, বিজেপি ক্ষমতা লাভ করতে পারছে না, আবার সে তৃণমূলে ফিরে আসে। তো এই জায়গায় গিয়ে এদের অথেন্টিক মেম্বার বা এদের বিশ্বস্ত সদস্য সংখ্যা খুবই কম পশ্চিমবঙ্গে, এবং আগামী দিনেও এই সংখ্যাটা বজায় থাকবে। এবং এরা সদস্য সংগ্রহের ব্যাপারে যেই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বা পুরস্কার নির্ধারণ করছে, যাই করছে না কেন, এগুলো শুধুমাত্র মানুষের একটা অ্যাটেনশন নেওয়া বা মানুষের কাছ থেকে একটা একটা সিম্প্যাথি ক্রিয়ে সিম্প্যাথি নিয়ে সেই জায়গায় মানুষের মনে জায়গা করা। কিন্তু মানুষ তো আমাদের পশ্চিমবঙ্গ প্রথমে প্রথম থেকে কোনোদিনও ধর্ম ধর্মীয় উস্কানিতে বিশ্বাস করেনি, ধর্মীয় দাঙ্গা পশ্চিমবঙ্গে জায়গা নেয়নি এবং বর্তমানে এরা চায়, বারংবার চেয়ে এসছে পশ্চিমবঙ্গে ধর্মীয় দাঙ্গা বাঁধানোর, ধর্মীয় দাঙ্গাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার। কিন্তু মানে আমরা যদি এদের রেজাল্ট দেখি বা আমরা যদি ভোটে এদের ফলাফল দেখি, সেখানে ফলাফলটা পুরোপুরি স্পষ্ট যে পশ্চিমবঙ্গে এদের জায়গা নেই এবং কোনোদিনও থাকবেও না।
রাজকমল পাঠক অভিযোগ করছেন, যারা বঙ্গ বিজেপির মূল স্তম্ভ ছিলেন, যারা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে রাজনীতি করেছেন, দলের মধ্যেকার ছিলেন, তাদেরকে নাকি সাইড লাইনে সরিয়ে রাখা হচ্ছে এবং কাদের দেখে মানুষ আসবে তাহলে, তিনি এই প্রশ্ন রেখেছেন।
হ্যাঁ, এই তো এদের মধ্যে বিশ্বস্ত মুখ নেই, কারণ এরা আজকে তৃণমূল থেকে বিতাড়িত নেতারাই বিজেপিতে আসছে এবং বিজেপিকে পশ্চিমবঙ্গে বিজেপির উত্থানে যেই সকল নেতামন্ত্রীরা ছিলেন প্রথম থেকে, তাদেরকে সাইডলাইন করা হচ্ছে শুধুমাত্র একটা ফেক পাবলিসিটির জন্য বা একটা পপুলার ফেসকে এরা সামনে রাখছে। কিন্তু সেখানে গিয়ে যদি আমরা বিশ্বস্ততা দেখি, বিশ্বস্ততা এদের কোনো নেতার কাছ থেকে আশা করা যায় না। কারণ আজকে যদি এরা বিজেপি করে, এদের দু এক মানে কিছুদিন পর যদি এদের সেই উদ্দেশ্য সাধন বা এদের যেই উদ্দেশ্য নিয়ে এরা বিজেপিতে এসছে সেটা যদি পূরণ না হয়, এরা আবার তৃণমূলে ফিরে যাবে। তো সেখানে গিয়ে সাধারণ মানুষও বিশ্বাস করে উঠতে পারে না বিজেপির কোনো নেতার ওপরে যে যেই মানুষটাকে আমি ভোট দিচ্ছি আজকে বিজেপির হয়ে, কারণ সাধারণ মানুষ তো নিজেদের আবেগ নিয়ে ভোট দেয়, সাধারণ মানুষ দেশের উন্নতির জন্য ভোট দেয়, রাজ্যের উন্নতির জন্য ভোট দেয়। সেখানে গিয়ে মানুষ আবেগ নিয়ে বারংবার ভোট দিয়েছে এবং পরবর্তীকালে গিয়ে দেখা গেছে এই মানুষটাই যেই প্রার্থীকে তারা বিজেপিতে ভোট দিয়েছে সেই সেই প্রার্থীটা পরে গিয়ে তৃণমূলে যোগ দিয়েছে। তো সেখানে গিয়ে মানুষ এদেরকে ভোট দিতে ভয় পাচ্ছে এবং মানুষ বারবার এদেরকে ডিক্লাইন করছে।